আসসালামু আলাইকুম everyone. Hope you are doing fine. একজন মিথ্যাবাদী পুরুষ কখনো একজন সৎ চরিত্রবান নারীরে সামলাতে পারে না। সে যতই যুক্তি তর্ক দিয়ে, যত যা কিছু দিয়ে বুঝাক না কেন, একজন চরিত্রবান নারী রে সে বোঝানো বা সামলানো খুব কঠিন একটা কাজ। সেম কাজটা যদি একজন চরিত্রবান পুরুষকে একজন মিথ্যাবাদী, প্রতারক, ঠক নারী কখনো সামলাইতে পারে না। কেন পারে না জানেন? কারণ আপনি যত সাজাইয়া গুছাইয়া সত্যি কথা রে মিথ্যা কথা বানান না কেন, ওই মিথ্যা কথা না প্রকাশ হওয়ার জন্য একটা সুন্দর যুক্তি আপনার অজান্তেই দাঁড়ায়া থাকে। কেন জানেন? মিথ্যা কথা দিয়ে আর যাই কিছু হোক, মন জয় করা যায় না। মিথ্যা কথা দিয়ে কখনো সম্পর্ক স্থাপন করা যায় না। যে সম্পর্কটা শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটাই মিথ্যা, আপনি জানেন যে আপনার এই মিথ্যা কথা দিয়ে আপনার সাথে প্রতারণা করতেছে। হয়তোবা আপনি সেটা ধরা দিতেছেন না বা আপনি সেটা জেনেও চুপ করে আছেন। প্রতারকটা কি মনে করবে জানেন? প্রতারকটা মনে করবে যে আপনি এটা বুঝতে পারেন নাই। যে সম্পর্কের শুরু থেকে শেষ পর্যন্ত পুরাটাই মিথ্যা, ওই সম্পর্ক থেকে নিজের জন্য কোনো কিছু আশা করবেন না। যে এই সম্পর্কটা টিকে থাকবে, আপনি একটা অমানুষকে ধরে পড়ায়া, পিঠায়া, ভালোবাসা দিয়া, আদর যত্ন দিয়া আপনি মানুষ করবেন। এটা আসলে কখনোই সম্ভব না। মানুষ তার চরিত্রে মানে পুরাটা চেঞ্জ করা এত বেশি সহজ বিষয় না। আমরা প্রত্যেকটা মানুষের একটা ব্যক্তিগত আলাদা চরিত্র আছে। যে চরিত্রটা আমরা মানুষের সামনে প্রকাশ করি না। কিন্তু সেই চরিত্রটা যদি কখনো বহিঃপ্রকাশ হয়ে যায় কোনো মানুষের জন্য, ওটা কিন্তু কোনো কিছুর বিনিময়ে ওটা পরিবর্তন হয় না। মানুষের মনের ধারণা আপনি কখনো পরিবর্তন করতে পারবেন না। সেই দিন ফেসবুক স্ক্রল করতে করতে একটা জিনিস পেলাম যে, যেখানে আপনি দেখবেন যে আপনার বাবা-মাকে অপমান করে কথাবার্তা বলে, যেখানে আপনার বাবা-মাকে ছোট করে কথাবার্তা বলে, সেই জায়গা থেকে আপনি সরে আসেন বা ওই জায়গাটার সাথে সাথে ত্যাগ করেন। এখন আপনি একটু চিন্তা করে দেখেন তো, যদি প্রত্যেকটা ফ্যামিলিতে মানে আপনার এই সত্যি কথাটা আমরা কার্যকর করি যে আমাদের বাবা-মাকে বকা দিছে এজন্য আমরা এই জায়গাটা ত্যাগ করি। ওই ত্যাগের ফলে কোনো পরিবারই কখনো থাকবে না। কেন থাকবে না? কারণ ওই যে সত্যি কথা হজম হবে না। সত্যি কথাগুলো এমন সত্যিভাবে প্রকাশ পায়, আপনি এটা চাইলেও বন্ধ করতে বা পরিবর্তন করতে পারবেন না। সত্যি সবার উপরে। আমাদের বাবা-মাকে যখন প্রকাশ্যে শ্বশুরবাড়ির মানুষজন গালাগালি করে, তখন কি আমরা অন্য কোথাও অন্য গ্রহে চলে যাই? যাই না। আমরা কি করি? আমরা মুখ বুজে চুপচাপ ওটা সহ্য করি। কেন সহ্য করি? কারণ ওই যে সংসার। আমার যখন ১১ বছর বয়সে বিয়ে হয়ে যায়, ১৩-১৪ বছর বয়সে আমি বিয়ে মানে জিনিসটা কি এটা আমার জানার খুব কৌতূহল মনের ভিতরে জাগছে যে আসলে বিয়ে মানে কি? বিয়ে মানে কি? বিয়ে মানে কি? বিয়ে মানে একটা সময়ের পর আমার ধারণা হইল ১৬-১৭ বছর যখন বয়স হয়, অলরেডি আমার ২ টা বাচ্চা তখন চলে আসছে পৃথিবীতে।
আমি বুঝলাম যে বিয়ে মানে হলো নতুন একটা সেক্টরে চাকরি করা। নতুন মানে আপনি আপনার বাবার বাড়িতে একটা সেক্টরে ছিলেন। সেখানে নিয়ম-কানুন, পরিবেশ, পরিস্থিতি, মানুষজন একরকম আপনার সাথে ট্রিট করবে। আপনি ওখানে একরকমভাবে থাকবেন। আপনাকে ওখানে একরকমভাবে সার্ভিস দেওয়া হবে। আর শ্বশুরবাড়িতে আপনি অন্যকে সার্ভিস দিবেন। তো বিয়ে মানে কি, বিয়ে মানে কি এটা জানার আমার খুব ছোটবেলা থেকে মানে আমি একটু এই এই বিষয়টা নিয়ে একটু পড়াশোনা করতে চাইছিলাম যে আসলে বিয়ে মানে কি? কিন্তু সচরাচর হয় কি জানেন? মানে বিয়ে মানে কি এ ধরনের প্রশ্নগুলো তো বইতে পাওয়া যায় না। পরে জানলাম যে বিয়ে মানে হইল আপনি শুধুমাত্র কয়েকটা খাবার, অল্প কতটুকু খাবার, শখের কিছু কাপড়-চোপড় কেনার জন্য, নিজের পছন্দ মতো একটু চলার জন্য, অন্যকে কৈফিয়ত দিয়ে অন্যের গোলামি করে থাকার নাম হলো বিয়ে। যেখানে আপনার মতামতের কোনো দাম নাই। মতামতের কোনো ভ্যালু নাই। আমি বলব না প্রত্যেকটা ফ্যামিলি একই রকম। আমি এটাই বোঝাতে চাচ্ছি যে বিয়ে মানে জিনিসটা মানুষ অনেক সময় অনেক আশা করে সংসার করতে আসে। কিন্তু আমাদের সংসারে এত শান্তি আমাদেরকে দেয়, এত শান্তি দেয়, আমরা না পারি বাঁচতে, না পারি মরতে। আপনি যদি সততার প্রমাণ পেতে চান, তাহলে আমি আপনাকে ছোট্ট একটা উদাহরণ দেই। ধরেন একই স্কুলে, একই ক্লাসে আপনি আপনার স্কুলের যে টিচারের ছেলে যে ক্লাসে পড়ে, আপনিও ঠিক একই ক্লাসে পড়েন। দেখবেন ক্লাস টিচারের ছেলে স্কুলে না এসেও ফার্স্ট, পরীক্ষার খাতায় না লিখলেও ফার্স্ট। তার হুকুমদারি স্কুলে অন্যরকম থাকে, তার পাওয়ার অন্যরকম থাকে। সে যে বেঞ্চে বসে, সে বেঞ্চে কেউ ভুলে ভয়ে বসারও সাহস পায় না। তাহলে এখন দেখেন একজন শিক্ষক আমরা যার কাছে মানুষ হওয়ার জন্য মানুষ করার কারিগর মনে করি, তার সততাটা আসলে কোথায়? আমি না শুধু, প্রায় অনেক মানুষের জীবনে দেখবেন যে স্কুলের টিচারের ছেলে স্কুলে কখনো না এসেও সে সবসময় ফার্স্ট হয়। আর বাকি অন্যরা সবাই সেকেন্ড, থার্ড হয়। এই সকল বাচ্চাগুলো যখন আপনি একটা ওপেন ফিল্ডে ছেড়ে দিবেন, ওপেন একটা পরীক্ষা বা প্রতিযোগিতা ছেড়ে দিবেন, দেখবেন যে ওই স্কুলের টিচারের ছেলে কখনোই মানে ভালো একটা মেধা তালিকায় আসবে না। কেন আসবে না? কারণ তার পুরা জীবনটাই হলো একটা ফেক এর উপর দাঁড়ায় থাকে। কারণ সে ছোটবেলা থেকেই তার নীতি নৈতিকতাটা তার বাবা-মা বিসর্জন দিয়ে দেয়। কিন্তু এই সততাটা কখনো আমরা দেখি না। কেন দেখি না? কারণ সে স্কুলের টিচার, তাকে কীভাবে বলব, তাকে কি বলা সম্ভব? এটা মনে করে দেখি না। একজন স্কুলের টিচার যখন তার পাশাপাশি যে টিচার স্টুডেন্টগুলো পড়ায়, দেখবেন ক্লাস টিচারের কাছে যে স্টুডেন্টগুলো পড়ে তাদের সবসময় প্রায়োরিটি লিস্টে অনেক বেশি থাকে। প্রায়োরিটি লিস্টে এমনভাবে সাজায় রাখে, ওই বাচ্চাগুলো তো খুব স্পেসিফিক থাকে, ওই বাচ্চাগুলো খুব মেধাবী হয়। হয় ওনার কাছে কোচিং করে বিধায় মেধাবী, না হয় ওরা ওনার কাছে পড়ে বিধায় মেধাবী, না হয় ওরা মায়ের গর্ভ থেকে মেধাবী হয়ে আসছে। মানে যারা অন্যান্য গার্ডিয়ান যারা থাকে তাদেরকে টিচাররা এভাবে এক্সপ্লেন করে। বিশ্বাস করেন, এই পৃথিবীতে আপনি সততার পুরস্কার, সততার পুরস্কার, সততার ভাব সম্প্রসারণ পড়তে পড়তে যদি জীবনটা পারও করে ফেলেন, আপনি সততার কোনো কিছু পাবেন না। আপনার এত সৎ হওয়ার দরকার নেই। আপনাকে ইসলাম যতটুকু সৎ হইতে বলছে জাস্ট অতটুকু সৎ হবেন। মিথ্যা কথা কম বলবেন। অন্যায় দেখলে ধুম করে যাওয়া প্রতিবাদ করার কোনো প্রয়োজন নাই, কারণ এখনকার মানুষ পুরাটা শুরুই হয় অন্যায় দিয়ে। একজন ক্লাস টিচারের কাছে আপনি পড়াশোনা করেন, আপনার বাচ্চাকে পড়তে দেন, তাহলেই আপনি বুঝতে পারবেন। বা ক্লাস টিচারের কাছে যে স্টুডেন্টগুলো পড়ে তাদের কম্পেয়ারের সাথে নিজের বাচ্চার সাথে কম্পেয়ার করেন, তাহলেই আপনি বুঝতে পারবেন যে আসলে সততাটা কোথায় আপনি পাবেন। আপনি একটা অফিসে জব করতে যান, আপনার অফিসের বস ভুল বলল সেটা অলওয়েজ রাইট। এটা একটা প্রচলন আমাদের ভিতরে আছে, Boss is always right. Boss ভুল বলল রাইট, ঠিক বলল রাইট, যা কিছু বলেন বস যা বলবে সবকিছুতে রাইট। বস ঘুষ খাইলেও রাইট, বস ঘুষ না খাইলেও রাইট। কিন্তু আপনি যদি ৳১০ খান তাহলে তো আপনার চাকরির বারোটা বাজায় দিবে। তো কোন দুনিয়াতে বইসা ভাই আপনি সততার পুরস্কার, সততার পুরস্কার করবেন? যেখানে আপনার আশেপাশে সব অন্যায় অসৎ কাজে লিপ্ত সবাই, সেখানে আপনারে সৎ হইতে বলছে কে? নাম্বার ২, এই পৃথিবীতে আপনার অনেক বেশি সৎ হওয়ার দরকার নেই। যারে মনে করেন যে আমার শ্বশুরবাড়ির সবাই আমার অত্যাচার করছে, আমি আমার হাসব্যান্ডরে বলি, ভাই এটা ভুলেও কইরেন না। কারণ যে আপনারে জীবনটা ধ্বংস করতেছে সে আপনার আর কেউ না, সে আপনার একমাত্র স্বামী। আপনি যত যা কিছুই করেন সেটা আপনি কখনোই ভালো হইতে পারবেন না। এটা আমার একদম ব্যক্তিগত, আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করলাম। আমরা মেয়েরা সাধারণত বোকা। আমরা মেয়েরা অনেক বোকা। কেন বোকা জানেন? আমরা যখন নতুন নতুন বিয়ে হয়, বিয়ে হওয়ার পর আপনার স্বামীর প্রতি অনেক বড় একটা ইমোশন কাজ করে। তো আমরা কি করি জানেন? শাশুড়ি বকা দেয়, দেবর বকা দেয়, ননদ বকা দেয়, আশেপাশের পাড়া প্রতিবেশী তার টিটকারি মশকারি করলে আমরা কি করি? আমরা স্বামী নামে একজন পদার্থ আছে না? স্বামী নামক পদার্থরে বলি যে আমারে সবাই বকা দিছে, আমার মা বাবা তুলে গালাগালি করছে। আমরা মেয়েরা এত বোকা, আপনি এটা বুঝেন না কেন রে ভাই? যে মানুষ আপনারে বকা দিছে ও তো তারই ছাও।
ও তো তারই ছাও। ও কি কখনো আপনারে বলবে যে হ্যাঁ, তোমারে বিনা দোষে বকা দিছে? আপনি কেন বলেন? আমরা মেয়েরা কি করি জানেন? আমরা সারা পৃথিবীর সাথে যুদ্ধ করি শুধু স্বামী নামক মানুষকে সেভ করার জন্য। আর ওই স্বামী নামক মানুষটাই ভাই এই পৃথিবীতে আপনার একমাত্র শত্রু হিসাবে আপনার প্রমাণ করে দিবে যে আপনার জীবনে মানে আপনি হলেন এমন একটা মানুষ যার যার জন্য তার জীবনটাই শেষ হয়ে গেছে। সে আপনার প্রত্যেকটা কথায় কথায় এটাই প্রমাণ করে দিবে। সুতরাং কোন স্বামীর কাছে একেবারে আপনি আহামরি কোনো কিছু চাইতেছেন?